বেঁধে রেখে লাভ কি, উঠতে দিয়ে দেখো, দিন শেষে ফিরে যদি তখন আগলে রেখো। একটা সত্যিকারের ভালোবাসা একটা অসহায় জীবনকে নতুন রূপ দিতে পারে, আবার একটা মিথ্যা ভালোবাসা একটা সুন্দর জীবনকে ধ্বংস করে দিতে পারে। যে তোমার রাগ ভাঙানোর জন্য ব্যাকুল হয়ে পড়ে, সে তোমাকে অনেক ভালোবাসে। তোমার ফোনটা ওয়েটিংয়ে পেয়ে যে মনে ব্যথা পায়, সে তোমাকে ভালোবাসে। তোমার পাশে অন্য কাউকে দেখে যার চোখে জল নেমে আসে, সে তোমাকে ভালোবাসে। যে সারাটা দিন কারণে অকারণে তোমাকে বিরক্ত করে, সেও তোমাকে ভালোবাসে। তোমার সব দিকটাই যার ভালো লাগে, সে তোমাকে ভালোবাসে। যে ভালোবাসা যত গোপন, সে ভালোবাসা তত গভীর। যদি রূপ দেখে কাউকে ভালোবাসো, সেটা ভালোবাসা নয়, সেটা বেছে নেওয়া। যদি কারো টাকা দেখে ভালোবাসো, সেটা ভালোবাসা নয়, তাহলে ভালোবাসা কাকে বলে? যদি কারো মন দেখে ভালোবাসো, তাহলে সেটাই ভালোবাসা। যদি তুমি এক নজর তাকে দেখার জন্য ছটফট করতে থাকো, তাহলে সেটাই ভালোবাসা। যখন মানুষের সামনে তার উপযুক্ত ভালোবাসার মানুষ থাকে, তখন মানুষ তার মর্ম বুঝে না, আর যখন মর্ম বুঝে তখন অনেক দেরি হয়ে যায়, পিছনেরটা আর ফিরে পাওয়া যায় না। জীবন হলো বাঁচার জন্য, মন হলো দেওয়ার জন্য, ভালোবাসা হলো সারা জীবন পাশে থাকার জন্য, আর বন্ধুত্ব হলো জীবনকে সুন্দর করে দেওয়ার জন্য। দুজন দুজনকে ভালোবাসে, এর চেয়ে সুন্দর বোধ হয় আর কিছুই হয় না। ভালোবাসলে আজীবন ভালো চাইতে হয়, ভালোবাসলে সারা জীবন ভালো রাখতে হয় বা ভালো থাকতে দিতে হয়। সব সময় যে ভালোবাসার মানুষটার সাথে একই পথে হাঁটা যাবে তা হয়তো নাও হতে পারে, কিন্তু জীবন তো একটাই, তাই সম্পর্কটা থাকুক আর না থাকুক, ভালোবাসলে আজীবন সম্মানটুকু রাখতে হয়। তবে অবশ্যই সেটা আত্মসম্মান বজায় রেখো।